হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. চল্লিশ নম্বরের G K G S B P S C T R E four point জিরোর জন্য যে প্যাকেজটা শুরু করেছিলাম সেখানে অনেকেই পেমেন্টস করেছেন এবং অনেকেই কালকে পেমেন্টস করতে পারেননি ফোনপেতে সমস্যা থাকার জন্য। তো আজকে পেমেন্টস হচ্ছে, আপনারা করতে পারেন। এবং শুরু হয়েছে, নোটস দেওয়া শুরু করেছি জিকে জিএসের জন্য চল্লিশ নম্বরের যেটা মানে নোটস সেগুলো দেওয়া শুরু করেছি, আমি দেখাই একটু। তো এটা হচ্ছে আমাদের গ্রুপ, নতুন গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, অনেকেই অ্যাড হয়েছেন এখানে। আমরা এই যে এখানে অনেকগুলোই অ্যাড হয়েছে, ঠিক আছে।
তো এই প্যাকেজে।
তো নোট দেওয়া শুরু হয়েছে, তো যারা আপনারা এগুলো নিতে চান তো আপনারা পেমেন্টস করে মেসেজ করতে পারেন, অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে কী কী পাওয়া যাবে সেগুলো আরেকবার বলে দিই। প্রথম হচ্ছে জিকের যে পাঁচটা টপিক আছে সেই পাঁচটা টপিক থেকে নোটস দেওয়া হবে। তার সঙ্গে যে all subject previous year question এবং অফিসিয়াল অ্যান্সার কি সেগুলো দেওয়া হবে। কম্পালসারি ইংলিশ যে আট নাম্বারের আসবে সেটার নোটস দেওয়া হবে এবং প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করানো হবে এবং মক টেস্ট দেওয়া হবে, ঠিক আছে। এবং এই এগুলো দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারেন। আজকে যে নোটসটা আমি একটু বলবো সেটা হচ্ছে, এটা হচ্ছে জিওগ্রাফি বা জেনারেল অ্যাওয়ারনেস। এখান থেকে দুই নম্বরে কোশ্চেন এসেছিলো গতবার পরীক্ষাতে, আমি সেটা দেখাই তোমাদের। গতবার যে পরীক্ষায় এসেছিলো সেটা হচ্ছে এপ্রিল বাইশ সেলিব্রেটেড is, এবং একটা এসেছিলো when is the human right day celebrated annually. তার দুটো ডেজ এসে ইম্পর্টেন্ট ডেজ এসেছিলো এবং একটা এসেছিলো জেনারেল অ্যাওয়ারনেস হিসেবে, একটা এসেছিলো জিওগ্রাফি থেকে। তো দুটো জায়গা থেকে দুটো এ কোশ্চেন এসেছিলো, দুই নম্বরের কোশ্চেন। এবং এর জন্য যতগুলো ইম্পর্টেন্স আছে ডেট সেগুলো আমি সবগুলো এখানে দিয়ে দিয়েছি, ওখানে উল্লেখ করেও দিয়েছি যেখানে যেটা যেমন এসেছিলো দশ ডিসেম্বর হিউম্যান রাইটস ডে, তারপরে বাইশে যেটা জুলাই একটা এসেছিলো, এই যে জুলাই না এপ্রিলে এসেছিলো, কোথায় এই যে এপ্রিল বাইশ এপ্রিল কি আর্থ ডে। তো এরকমভাবে প্রত্যেকটা যে মাসের যে গুরুত্বপূর্ণ যে ডেট ডেটগুলো আছে সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো যারা সাবস্ক্রিপশন নিতে চান খুবই সামান্য পয়সা দিয়ে আপনারা নিতে পারেন সেটা, এবং চ্যানেলে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, বা ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনারা মেসেজ করে পেমেন্টস করে আপনারা গ্রুপে অ্যাড হতে পারেন এবং নোটসগুলো পেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা, আর একটা কথা বলে দিই যে এই নোটসটা কীভাবে পড়বেন। তো সবার ক্ষেত্রে এটা বলছি আমি যে এই নোটসটা যে বারোটা মাস আছে, সে বারোটা মাসের যে গুরুত্বপূর্ণ দিনগুলো আছে সেইগুলো কিন্তু আপনারা একদিনে পড়তে যাবেন না, কারণ একদিনে পড়তে গেলে মনে রাখতে পারবেন না। কি করবেন, প্রথমে মানে প্রতিদিন একটা করে মাস পড়বেন, একটা করে মাস। আজকে হয়তো জানুয়ারি পড়লেন, জানুয়ারি গুরুত্বপূর্ণ দিন, এবং বারবার লিখলেন, দুবার তিনবার লিখলেন। পরের দিন যখন কী হবে, পরের দিন অন্য ফেব্রুয়ারি মাস শুরু করবেন, তার আগে জানুয়ারি মাসের যে রিভিশনটা একবার দিয়ে নেবেন। এইভাবে প্রতিদিন একটা একটা করে মাস পড়বেন, তাহলে আশা করছি সমস্যা হবে না। কারণ একসঙ্গে যদি সবগুলো পড়তে যান তাহলে কিন্তু খিচুড়ি পাকিয়ে যাবে। তো জন্য বলবো যে প্রতিদিনে একটা করে, মানে একটা করে মাস একদিন পড়বেন, বারো দিন আশা করছি হয়ে যাবে। তারপরে আবার রিভাইজ দিবেন বারবার বারবার। কারণ এই যে অল্প কয়েকটা, এই অল্প কয়েকটা পেজ থেকে দুই নম্বর আশা করছি আপনারা পাবেন, কারণ যেহেতু আগের বার দুই নম্বর এসছে, তো আশা করবো এবারও আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।